গাড়ি উল্টে যেতে পারে, গাড়ি মুখোমুখি হয়ে সামনাসামনি দুর্ঘটনা ঘটতে পারে, এতে যানমালের ক্ষয়ক্ষতি হতে পারে।
সমস্যা, দুমড়ে গাড়ি আইতে গেলে তো সমস্যা হয়ে যায়, মুখামুখি হইতে পারে গাড়ির সম্ভাবনা। অতিরিক্ত সমস্যা হইতে আছে এখানে, মানে দুইটা গাড়ি মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেশি। বর্তমানে মনে করেন একটা গাড়ি ওদিক দিয়ে আইতে গেলে এদিক দিয়ে একটা গাড়ি টান দিলে মনে করেন দুইটা গাড়ি পাস হয় না জায়গাটা। জায়গাটা রিপেয়ারিং যেত।
মানে গাড়ি উল্টে যেতে পারে, গাড়ি মুখোমুখি হয়ে সামনাসামনি দুর্ঘটনা ঘটতে পারে, এতে যানমালের ক্ষয়ক্ষতি হতে পারে এবং গাড়ি তো ক্ষয়ক্ষতি হবে, প্লাস মানুষের যানমালেরও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
তাহলে এই যে রোড সংস্কার করে যারা, তাদের আসলে কি এই জিনিসটা কি চোখে পড়ে না? বা এটা আসলে
এখন তারা সক্রিয়, এইসব রোড রিপেয়ারিং ব্যাপারে তারা কতটুকু সক্রিয় এবং তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ করে কিনা বা তারা এটা কিভাবে তারা রিপেয়ারিং করবে, তাদের সেই ধরনের মন মানসিকতার উপর নির্ভর করে বিষয়গুলি। মানুষ হিসাবে আমি দাবি করব যে আমাদের রাস্তাঘাটের নিরাপত্তা, সড়ক নিরাপত্তা এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন, যাতে রাস্তা বা রিপেয়ারিং কাজ যাতে দ্রুতভাবে হয় এবং আমাদের যানমালের নিরাপত্তা যাতে আমাদের সুরক্ষিত হয়।